আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, পীরে তরিকত আলহাজ হজরত AKM Safir Uddin master সাহেব রহমতুল্লাহি আলাই এর প্রতিষ্ঠিত গাউসুল আজম দরবার শরীফ এর উদ্যোগে 50তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন, তারিখ 25শে ডিসেম্বর 2024 ইংরেজি, স্থান মাজার শরীফ প্রাঙ্গণ, খলিশা খালি, রোজ বুধবার, সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। উক্ত ইসলামী সুন্নি মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ রিয়াজ উদ্দিন মাস্টার সাহেব, সাবেক প্রধান শিক্ষক, চরপলাশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী, বাতিলের আতঙ্ক, পীরে তরিকত মুর্শিদে বরহক, মুফাসসিরে কুরআন, পীরে কামেল হজরত মাওলানা মুফতি মোহাম্মদ সিরাজুল ইসলাম জিহাদি সাহেব দামাত বারকাতুহুম, আরবি প্রভাষক, রায়পুর সিনিয়র ফাজিল মাদ্রাসা ময়মনসিংহ ও সালামাত দরবার শরীফের খলিফা জামালপুর। সার্বিক তত্ত্বাবধায়ক সৈয়দ আহমেদ সাহেব ও ফেরদৌস আহমেদ বকুল সাহেব ও মাজার পরিচালনায় উক্ত ইসলামী সুন্নি মহাসম্মেলনে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হ্যাঁ মুসলমান, এক হ এক হ করিয়া হবা।